ঘরের ভিতরে জিন আর জিন আপনি জানেন না জিনের কারণে ছোট্ট ছোট্ট বাচ্চারা কষ্ট পায় আপনি বুঝেন না আপনার স্ত্রী পর্যন্ত জিনের কারণে কষ্ট পাচ্ছে জিন আর জিন আপনি জানেন না বুঝেন না কষ্ট পাচ্ছেন তারপরও ট্যার পান না এরকম অনেক ঘরে আছে না এই জিন কেন আসে আল্লাহ ফেরেস্তা পাঠাইছে আমাদের বন্ধু বানায় বন্ধুদেরকে যখন আপনি ঢুকতে দিলেন না তখন সেখানে ঢুকে দুষ্ট জিন কে বলেন কে দুষ্ট জিন আপনার ঘরে আছে কিভাবে বুঝবেন দুষ্ট কখন আপনার ঘরে ঢুকে কেমন করে বুঝবেন দশটা যদি আপনার ঘরে থাকেন আপনি বুঝবেন এই ঘরটা জিনের বাসা এই বাসা থেকে বাঁচার জন্য আজকেই প্লান নিতে হবে যখনই আপনি প্লান নিবেন বাস্তবায়ন করবেন জিনের আসর থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এক নম্বর ঘর হল আল বাইতুল্লা দ্বীপ ফিহি কাতিউ রাহিম যেই ঘরের ভিতরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বসবাস করে ওই ঘরের ভিতরে ফেরেশতা আসে না ফেরেশতা যখনই প্রবেশ না করে ওই ঘরের ভিতরে জিনেরা প্রবেশ করে এখন বলেন ফুফুকে আপনি খবর নেন না ফুফুকে আপনি দাওয়াত দেন না খালার খবর নেন না খালাকে দাওয়াত দেন না চাচার খবর নেন না চাচাকে দাওয়াত দেন না এমন কি মা বাবার খবর নেন না আপনার ঘরে ফেরেস্তা না জিন গুলা বসবাস করতেছে বলেন কোনটা জিন আপনার ঘরের ভিতরে বসবাস কর দুষ্ট জিন চক্রান্তকারী জিন যে জিন আপনার ক্ষতি করার চেষ্টা করে মনের ভিতরে ভয় তৈরি করে স্ত্রীর কাছে আপনার সম্মান নষ্ট করে এজন্য প্রথমে এক নাম্বারের পরে দুই নাম্বারে চলে আসেন যেই ঘরে ঘরে কুকুর আছে ওই ফেরেস্তা প্রবেশ করে না স্পষ্ট হাদিসের মধ্যে এসেছে নবীজি বলছেন যেই ঘরে কুকুর থাকে সেখানে রহমতের ফেরেস্তা প্রবেশ করে এখন প্রশ্ন হলো কেন হুজুর কুকুর থাকলে রহমতের ফেরেস্তা কেন আসবে না বিড়াল থাকলে আসে কুকুর থাকলে কেন আসে না বর্তমান বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করে দেখেছে কুকুরের শরীরে এত পরিমাণ ব্যাকটেরিয়া আছে যেটা খুব দ্রুত মানুষের শরীরে গ্রো করতে পারে আপনাকে ক্ষতির ভিতরে ফেলে দিতে পারে আপনি ক্ষতির ভিতরে পড়ে যেতে পারেন তার ব্যাকটেরিয়ার কারণে আর বিড়াল হচ্ছে এমন তার শরীরের ভিতরে এমন এমন ক্ষুদ্র ক্ষুদ্র আল্লাহ রাব্বুল আলমিন শ্বাস রেখে দিয়েছেন যে ক্ষুদ্র ক্ষুদ্র শ্বাসগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলমিন এমন কিছু উপসর্গ দিয়ে রেখেছেন উপসর্গ দিয়ে রেখেছেন জিন দেখলে ভয় পেয়ে যায় দুষ্ট জিনেরা সামনে আসতে সাহস পায় না এজন্য বিড়াল যদি আপনি পোষেন এটা লাভের কারণ হবে কুকুর যদি আপনি লালন পালন করেন আপনার শরীরটা রোগাগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে নানা ক্যান্সার ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে ইসলাম কখনো আপনাকে ক্ষতির দিকে ঠেলে দিতে পারে এরপরে তিন নাম্বার ওই ঘরের ভিতরে দুষ্ট জিনেরা থাকে ফেরেশতা প্রবেশ করে না আল্লাহ নবী বলেছেন আল বাইতুল্লাদি ফিহি বাউলুন মুনতাক আল বাইতুল্লাদি ফিহি বাউলুন যেই ঘরের ভিতরে ছোট্ট কোনো বাচ্চার পেশাব আটকে রাখা হয়েছে বাউলুন মন বাউলুন মন বলা হয় কোন পেশাব ছোট্ট বাচ্চাদের পেশাব বাউলুনমতাকা ছোট্ট বাচ্চাদের পেশাব দুর্গন্ধ জাতীয় কোনো জিনিস ঘরের ভিতরে আপনি আটকে রাখলেন এই আটকে রেখে আপনি পেশাবটা পরিষ্কার করলেন না ঘরে ঘরে এখন টয়লেট আছে অ্যাটাচ বাত আছে সেখানে আপনি পেশাব করলেন পরিষ্কার করলেন না নোংরা করে রাখলেন এই যে বাউলুন মুন্তাকা এই পেশাব দুর্গন্ধ যখন সৃষ্টি করে ওইখানে জিনেরা যায় এজন্য যখন আমরা বাথরুমে ঢুকে একটা দোয়া পড়ে ঢুকি দোয়াটা আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুব ওয়াল খবাইস এই দোয়াটা পড়ে আমরা ঢুকি তার মানে এত খবাইস এত খবাইস ইয়ার ভিতরে থাকে বাথরুমে থাকে ভয়ংকর খবাইস ভয়ংকর জিনেরা থাকে যখন বাউলুন মন্তাকাপ সারা ঘরের ভিতরে যখন পেশাব সরিয়ে যায় দুর্গন্ধ যায় আপনার সন্তানের পেশাব পেশাব করা অনেকক্ষণ রেখে দিলে ওই খাতার দুর্গন্ধ ছড়ায় গেল জিনেরা আপনার সন্তান ক্যাটাক করবে ছোট্ট বাচ্চা ঘুমের ভিতরে লাভ মেরে উঠবে আজকে থেকে সতর্ক হবেন আটকে রাখবেন টাকলা দিয়ে একটা বালতি ব্যবহার করলেন খাতাগুলো যেটার মধ্যে রেখেছেন তয়লা রেখেছেন আটকে রাখেন যাতে করে দুর্গন্ধ না ছড়ায় আপনার টয়লেটের দরজাটা টেনে রাখেন সুন্দর করে পানি ব্যবহার করেন এতে করে ফেরেস্তারা প্রবেশ করবে দুষ্ট জিনেরা প্রবেশ করতে পারবে আপনাদের বুঝে তো কয় নাম্বার তিন নাম্বার শেষ এবার চার নাম্বারে আসেন যেই ঘরটার মধ্যে ছবি আছে ওই ঘরে ফেরেস্তা প্রবেশ করে না এখন আমাদের ঘরে ঘরে নেতার ছবি আছে না নাই আছে ছবিও রাখে এটা এটা কি জির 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 করে আরে জির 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 কলা গাছ খায় কি দেখছেন হিঘের কয় জির জির নাকি এটা ফির না যে ফির তার ছবি লটকায় রাখতে কয় ওটা জির ওটা কি কারো পিকচার আপনি রাখতে পারবেন না লটকায় রাখার কোন অধিকার নেই আল্লাহ নবী বিশ্ব আল্লাহ একদিন দাওয়াত দিলেন বললেন নবীজি আপনার জন্য খানা পাকিয়েছি একদিকে শ্বশুর আরেকদিকে কথা কেন আরেকদিকে চাচাতো ভাই একজন জানেন একজনেরও খবর নাই একদিকে শ্বশুর আর আরেকদিকে নবীজি সাল্লামকে দাওয়াত দিলেন আল্লাহ নবী ঢুকলেন দেখেন একটা পর্দার মধ্যে ছবি দা হয়ে আসলেন আলী রাজি আল্লাহ বললেন কেন বের হলেন আল্লাহ নবী বললেন ওই ঘরে আমি যেতে পারি না যেই ঘরের মধ্যে ছবি থাকে ওই ঘরে আমি নবী যেতে পারি না আজকে যারা এখানে বসলেন কতজনের ঘরের মধ্যে ছবি কিন্তু আমাদেরকে অনেক সময় দাওয়াত করে আমরা সামাজিকতা রক্ষায় বলতে পারি না যে ফেলে কি আর করা নবী বের হয়ে চলে আসলেন ইমামদেরকে বলবো যেখানে দাওয়াত খাবেন অথবা যার ঘরে আপনি যাবেন ছবি দেখলে বের হয়ে আসবেন এটা রসুল্লাহর একটা সন্না রসুল্লাহ ছবি দেখে বরদাস্ত করে নাই আজকে আমরা যদি এই শিক্ষাটা নিতাম অঙ্গনে অঙ্গনে ছবি টানানোর রীতি থাকতো না ঠিক না বেঠি আপনি মনে করছেন নেতারে খুব ভালোবাসেন নেতারে ভালোবাসেন না আপনি নেতার জন্য ক্ষতির কারণ আপনি হচ্ছেন আপনি মনে করছেন আমার বাপ মরে গেছে বাপের খুব ভালোবাসি আমার মা মরে গেছে মারে খুব ভালোবাসি আমার উস্তাদ মরে গেছে উস্তাদের খুব ভালোবাসি পীর মরে গেছে পীরের খুব ভালোবাসি ছবি লটকায় রাখলেন এমনকি আমি দেখছি কিছু ভণ্ড ছবি মাজারের উপরে লটকায় রাখে অথচ আল্লাহ নবী একদিন জিবরিল বললেন জিবরিল আসো ঘরের মধ্যে জিবরিল কি বলেন শোনেন জিবরিল সঙ্গে সঙ্গে বললেন কাইফাত খুলুয়া ফি বাইতিকা সিত্রুন ফিহি তাসাবীর ওগো নবীজি কেমন করে ঢুকব আপনার ঘরের ভিতরে একটা ছবি রয়েছে যেই ঘরে ছবি আছে ওই ঘরে আমি জিবরিল প্রবেশ করতে পারবো না বলেন আল্লাহ আকবর ছবি রাখবেন নি বলেন ছবি রাখবেন ছবি আজ টেনে ফেলে দেন ছিঁড়ে ফেলেন ছবি দিয়ে মহব্বতের কোনো দরকার নাই কয় নাম্বার কথা কয় না কয় নাম্বার এরপর আসেন পাঁচ নাম্বারে আমার ভাইরা ইন্নাল মালাইকাতা লা তাদখুলু বাইতান ফীহি তামাসীর এবার আসেন মূর্তি সরাসরি আমাদের ঘরে পুতুলের নাম দিয়ে দিয়ে এখন মূর্তি ঢুকতেছে অহরহ ঠিক বলছে একজন দুইজনে আর ফিসুন থেকে একজন কইছে ফুরিয়ালা ফুড়িয়া তো এখন ফুরিয়ালানোর দরকার নাই আপনার ঘরের তো নামনা আগে বার করেন ঠিক কিনা বলেন এখন আমাদের ঘরে ঘরে সন্তানদেরকে খুশি করতে কি আমরা বিভিন্ন মূর্তি এনে দিচ্ছি তামাফি এমন এমন মূর্তি এনে দিচ্ছি অপর সংস্কৃতি ঢোকাচ্ছি এই মূর্তিগুলোর ভিতরে জিন বসবাস করে অবস্থান করে আপনারা ট্যার পান না ইউটিউবে আজকে সার্চ দিয়ে দেখবেন যে কত কত বাচ্চা শুধুমাত্র পুতুল খেলতে গিয়ে ভয় পেয়ে গেছে কারণ পুতুলের মাথা সোজা থাকার কথা হঠাৎ করে দেখে মাথা ডান দিকে ঘুরে গেছে হঠাৎ করে দেখে বা দিকে ঘুরে গেছে এই ধরনের দৃশ্য দেখার পরে চিৎকার মেরে উঠেছে সন্তান কি অবাক দৃশ্য এই যে ভয়টা পাইছে এই পুতুলের ভিতরে ঢুকছে কে জিন সবাই বলেন কে ফেরেস্তারা আমাদের জন্য দুনিয়ার জীবনে বন্ধু আখেরাতে বন্ধু ঘরের ভিতরে কোন মূর্তি আমরা মুসলমান এলাও করতে পারি কয় নাম্বার কথা কয় না কয় নাম্বার এবার আসেন ছয় নাম্বারে আমার ওই ঘর যেই ঘরের ভিতরে পায়ের নুপুর পরা মেপ নাচার জন্য পায়ের নুপুর কিনেছি স্পষ্ট আল্লাহর নবী বললেন লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফীহি জুলজুল যেই ঘরের ভিতরে জুলজুলি থাকে জুলজুলি মানে পায়ের নুপুর যেটা বাজলে পরে জুনজুন জুনজুন করে আওয়াজ হয় আমাদের মেয়েরা পরে কি পরে না হাজী সাহেবের নাতনি পরে হাজী সাহেব আবার হুজুরে নিয়ে দেখায় দেখেন হুজুর ছোট্ট মানুষ কি নাচান আছে নুপুরও কিনে দিছি খুব সুন্দর নাচতে পারে হাজি সাহেবের নাম আরে হাজি সাহেব আপনার ঘরের রহমত কেমনে আসবে আজকে বাচ্চাটা নষ্ট করতেছেন আপনারা আলাল ফিতরা আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে পৃথিবীতে প্রেরণ করলেন হোক না হিন্দু হোক না খ্রিস্টান হোক না বৌদ্ধ হোক না হেহুদিন হোক না সেহুদীপ হোক মুসলমানের ঘরে প্রত্যেকটা শিশু বাচ্চা ফিতরতের উপরে জন্মগ্রহণ করে তার মানে তার উপরে একটা আবরণ আছে ওই আবরণটাকে জকজকে ফক ফকে রাখেন তিনি কে আবা হু এরপরে তার বাপ আসে ইউ হাউ দা নিহি নিহি আউ ইউ মাজীসা নিহি এসে তারে হয় এহুদি বানায় না হয় খ্রিস্টান বানায় না হয় অগ্নি পূজারী বানায় জন্ম থেকে কেউ অগ্নি পূজারী হয় না জন্ম থেকে কেউ হিন্দু হয় না জন্ম থেকে কেউ খ্রিস্টান হয় না জন্ম থেকে কেউ এহুদি হয় না জন্ম থেকে আপনি মুসলমান জন্মসূত্রে মুসলমান হোলি মুসলমান হওয়া যায় না কাজে কাজে মুসলমান হতে হবে ঠিক না বেঠি এইজন্য আমার ভাইয়েরা ঘরের ভিতরে যদি নুপুর পরে কেউ নাচে আমাদের দেশে নুপুর পরে নাচার গানও আছে গান তো আমরা শুনি না এই জন্য তেমন পরে নাচে এই যে দিয়ে নাচে করে আওয়াজ হয় আওয়াজে জিন আসে আপনি তো টের পাচ্ছেন না জিন আসার কারণে হঠাৎ করে দেখে বাথরুম থেকে অটো দরজাটা খুলে গেছে এক বড় শিল্পপতি একদিন দাওয়াত দিয়ে নিয়ে গেছে হুজুর সর্বনাশ আমি কি হুজুর একটু আজান দেন আমি কে এখন তো নামাজের সময় না আজান দেবো কে কুজুর এই জন্য আজান দেন সর্বনাশ হয়ে গেছে কি সর্বনাশ কয় হুজুর এত কোটি কোটি টাকা খরচ করে বাসা করলাম মেয়ে আর মেয়ের মা গেছে গোসল করতে সুইমিং পুলে নিচে বাসা উপরে একরকম নিচে আরেক রকম সুইমিং পুল দি গোসল করবে সুইমিং পুলে নেমে গিয়ে দেখে কি জানি একটা সাদা কাপড় পরে দৌড় দিস হুজুর বিরাট ভয় ঢুকে গেছে আমি কিলাম ঠিক আছে আপনার বাড়িটা আগে একটু চক্কর দিয়ে দেখি সব দিকে গিয়ে দেখি মূর্তি আর মূর্তি আমি কেউ যা কাল্লা বাসাইছে কারগুলা ভাঙা ফালানোর কথা ছিল কিন্তু ফালায় না এর দূর কোর্স করে নাই এটি অনেক সুখে আপনার গড়বর্তী মূর্তি আপনি মুসলমান সব ফেলে দেন এটা মুসলমানের সংস্কৃতি না হুজুর অনেক দাম দিয়ে কিছু ঠাইকা রাখলে হবে না আমি কেউ টাইকা রাখবেন পরে তো আবার আসবে এই এখন থেকে সব বাদ দিয়ে দেন আমরা মুসলমান মূর্তির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আবার কারো মূর্তি আমরা কোনোভাবে ভাঙতেও কারো আমরা কোনো আঘাত করবো না কয় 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 নাম্বার নাম্বার কথা না আমার যার যার ঘরে নুপুর আছে আওয়াজ ওরা নুপুর ওই নুপুর গুলা সব বাদ দিয়ে দেন আওয়াজ ওরা নুপুর থাকলে জিনের আসবে জিনদের আহ্বান করা হয় আওয়াজ ওরা নুপুর দিয়ে এই নুপুরগুলা বাদ দিয়ে দেন সাত নাম্বারে খারাপ দুর্গন্ধ ময়লা আবর্জনা ডেকে রাখবেন দুর্গন্ধ ময়লা আবর্জনা ডেকে রাখবেন এমন কোনো কিছু খেয়ে নামাজে আসবেন না যেটাতে ফেরেস্তাদের কষ্ট হয় এমন কোনো কিছু খেয়ে আপনি ঘুমাবেন না যেটাতে ফেরেস্তাদের কষ্ট হবে আপনার স্ত্রী যদি আপনার সঙ্গে কথা বলতে কষ্ট হয় আপনি বুঝবেন ফেরেস্তাদেরও কষ্ট হচ্ছে আপনি ব্রাশ করে নিবেন এজন্য করিম সাল্লা সালাম যখন বাইর থেকে আসতেন করতেন প্রথমে তিনি করতেন একটা মিসওয়াক রাখবেন সাথে সবসময় পারবেন এটা বদর যুদ্ধের হাতিয়ার গর্জে কম এটা বদর যুদ্ধের হাতিয়ার অহুর যুদ্ধের হাতিয়ার খন্দক যুদ্ধের হাতিয়ার তাবুক যুদ্ধের হাতিয়ার প্রত্যেকটা যুদ্ধের সাহাবাই অস্ত্র পাশে অন্যতম হাতিয়ার রেখেছেন এটার নাম কি আর করে বলেন তাবুকের যুদ্ধে কোনো কেতাল লাগে নাই লড়াই লাগে নাই এই একখান অস্ত্র দিয়া মুসলমানরা বিজয় হয়ে গেছে কনসব যখন মিসওয়াক শুরু করছে হেরাক্লিয়াসের ট্রেনিং প্রাপ্ত বাহিনী তারা কই সর্বনাশ গাছের ডাইল সিঁড়ে আর করে কি কাজ কিয়ে এরা মনে হয় দাঁতটা ধারাচ্ছে এরা আমাদেরকে খেতেও মনে হয় দেরি করবে না কারণ নাউজুবিল্লাহ মুসলমান কখনো এমন হিংস্র না কিন্তু শুধুমাত্র এই মিসওয়াকের কারিশমা সুন্নতের কারিশমা সুন্নতের প্রতি আনুগত্য মুসলমানদেরকে এগিয়ে দিয়ে গিয়ে দিয়েছে বিজয় দিয়েছে বলেন আল্লাহ আকবার এই সুন্নতটা ইনশাআল্লাহ সাথে রাখবেন নাজিয়াসিন ইনশাআল্লাহ কয় নাম্বার কথা কয় না কই নম্বর এরপরে আমার ভাইয়ারা চলে আসছি আট নাম্বারেলা তৎ হুলুল মালা ই বাইতান আল্লাদি লা ইউ কোরআন ফিহাল কোরআন ঘরটার মধ্যে কোরআন পড়া হয় না যেই ঘরটার মধ্যে কোরআন চলা থয়না নামেজি সাল্লাল্লা আল ইসলাম বলেন এই ঘরটাই হল এমন ঘর যেই ঘরটা হল উজান বাড়ির মতো উজান বাড়ির মতো ঘর যদি হয় সেখানে নানা ধরনের কীট পতঙ্গ যেমন থাকে ওই ঘরের ভিতরে জিন বাসা বাঁধবে ফেরেস্তা ওই ঘরে প্রবেশ করবে না আপনি যেখানেই থাকেন অন্তত সুরায় কাহাফের ফের দশটা আয়াত করেন প্রথম দশটায় আয়াত করার কারণে দাজ্জালের ফেতনা থেকে যিনি হেফাজত করবেন তিনি কে কয়টা আয়াত দশটা করবেন এরপরে আমার ভাইরাফ নয় নাম্বারে আল ইনসান আল নাদিব ইয়া কোন আফসারাও কাঁতিহি জুনুবন লা তাদু খুলুলমালা ই কাফি বাইতি যেই ঘরের লোকটা অধিকাংশ সময় অপবিত্র অবস্থায় থাকবে ওই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেস্তা প্রবেশ করবে না এখন তাকে দেখেন আপনি স্ত্রীর সঙ্গে গভীর আলিঙ্গনের সময় কাটিয়েছেন রাত চলে গেছে ফজলের সময় হয়েছে গোসল করেন নাই জোহর চলে গেল গোসল করেন নাই আসর চলে গেল গোসল করেন নাই মাগরিব হয়েছে এখনো গোসল করেন নাই আবার এসে আসছে এখনো গোসল করেন নাই অপবিত্র রয়ে গেছেন আপনাকে জিন আসর করবে কারণ ফেরেস্তা এইরকম অপবিত্র লোকের সাথে বেশিক্ষণ থাকে কো নাম্বার এরপর আমার ভাইরা 10 নম্বরে আল বাইতুল্লাজি ফিহি জিলদুনামির যেই ঘরের ভিতরে বাগের চামড়া থাকে কিছু মানুষের অব্বার দেখবে বাগের চামড়া লটকে রাখে অনেক বড় শিল্পপতি বোজানোর জন্য এই রকম বাগের চামড়া যার ঘরে লটকে রাখবে আল্লাহ নবী বলেন তার গণে ফেরেস্তা প্রবেশ করবে না